PWD র জায়গায় থাকা তৃণমূলের পার্টি অফিস ভেঙে দেওয়া হলো। পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত হেমায়েতপুর মোড়ে PWD র জায়গায় ওপর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থাকায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো তা ভেঙে দেওয়া হলো। বাঁশের বেড়া ও একচালা টিনের ছাউনি দিয়ে দলীয় কার্যালয় ছিল, আর পার্টি অফিসের পেছনেই একটি ছোট্ট ঘর ছিল, তাও টিনেরই চাল দিয়ে। এখানেই রাত্রিবাস করতেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী স্বপন দেবনাথ। জানা যায়, আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হবার পর থেকেই এই কার্যালয়ে রাত্রিবাস এবং এই অফিস থেকেই সমস্ত কাজ পরিচালনা করতেন তিনি। উনিশশো তিরানব্বই সালে পঞ্চায়েত, আটানব্বই সালে পঞ্চায়েত সমিতি ও পরবর্তীকালে বিধানসভা কেন্দ্রে জয়লাভ এবং এখনও অব্যাহত আছে সেই জায়গায়। কিন্তু শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, সরকারি কোনো জায়গায় কোনো রকম অফিস করা যাবে না। আর তার নির্দেশকেই মান্যতা দিয়েই সাতাশি সাল থেকে তৈরি করা এই পার্টি অফিস ভেঙে ফেলা হচ্ছে এদিন। এ বিষয়ে এদিন মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশকে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করলাম। তিনি আবেগতাড়িত হয়ে আরও বলেন, কৃতজ্ঞতা জানাই এলাকার মানুষকে। দীর্ঘ এত বছর ধরে এই অফিসে মানুষ পরিষেবা নিতে আসতেন, আর আমিও নিজেই এই অফিসে রাত কাটিয়েছি অনেক। এই অফিস থেকেই মানুষের কথা শোনবার চেষ্টা করেছি, এলাকার কাজ করার চেষ্টা করেছি। আরেকটি কার্যালয় আছে পাশেই, সেখানে এখন অফিস স্থানান্তরিত করা হয়েছে। PWD র জায়গায় থাকা সবকিছু ভেঙে দেওয়া হয়েছে বলে এদিন জানান তিনি।
আমরা কার্যালয় করেছিলাম, তখন কংগ্রেস ছিলাম। একটা একতলা টিনের ঘর আর মিনিবাসের বেড়া, আর আসন ছিল খেজুর গাছের চাটাই। তখন আমি বিধানসভার প্রার্থীও ছিলাম সাতাশি সাল, এখান থেকেই অফিস পরিচালনা করেছিলাম। পরে আটানব্বই সালে মমতাদির আহ্বানে আমরা সবাই তৃণমূল কংগ্রেসে যোগদান করি। এই অফিস থেকেই আমরা সব কিছু পরিচালনা করেছিলাম। যে অফিসে তোলা ঘর, টিনের ছাউনি, মিনিবাসের বেড়া, আর পেছনে আরেকটা ছোট্ট ঘর ছিল। এটাও আমি জীবনে প্রায় চল্লিশটা বছর এই পার্টি অফিসে রাত কাটিয়েছি আমি, দিন কাটিয়েছি। প্রায় দিলীপ মল্লিক আছেন আমাদের নেতা, পঞ্চায়েতের সভাপতি। মমতাজি নির্দেশ দিয়েছিলেন যেখানে যেখানে সরকারি জায়গার ওপর কোনো পার্টি অফিস যদি কিছু থাকে তা এটাকে সরিয়ে ফেলে বাড়ি। স্বাভাবিক কারণেই আমরা এই আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানকার রাজনীতির ক্ষেত্রে। সিপিএমের বিরুদ্ধে লড়াই করতে এই জায়গা থেকেই আমরা কিন্তু পরিচালনা শুরু করেছিলাম। এবং এলাকার উন্নয়নের চিন্তা যখন তিরানব্বই সালে আমরা পঞ্চায়েত প্রথম পাই বাম জামানার অবসান ঘটিয়ে সাতাত্তরের পর, সেই থেকে আজও অব্যাহত। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনও আমরা সমস্ত পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি গঠন করি। আটানব্বই সালে গোটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এবং মমতাদির অকুণ্ঠ আশীর্বাদে আমরা এই বর্ধমান জেলায় একটাই পঞ্চায়েত সমিতি পেয়েছিলাম, তার নাম পূর্বস্থলী এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি। সেই থেকে আজও পঞ্চায়েত সমিতি দখলে। কিন্তু কেন আমি কথাগুলো বলছি, কিন্তু এই অফিস থেকেই তো পরিচালনা করেছিলাম, তা সেই অফিস মমতাদির নির্দেশে যে আমরা সরকারি জায়গার ওপর কোনো গৃহ রাখবো না। চাঁদপুর গ্রামীণ যে হাসপাতাল একশো বেডের, সেই হাসপাতালে যখন সামনে রাস্তা প্রশস্ত হয় তখন দাঁড়িয়ে থেকে সেই পার্টি অফিস কিন্তু আমি নিজে ভাঙা করিয়েছি, আজও দাঁড়িয়ে থেকেই ভাঙা করাচ্ছি। তো মমতাদির নির্দেশ পালন করবার জন্যে সরকারি জায়গার উপর কিছু করা যাবে না। আমি ধন্যবাদ জানাই এখানে কন্ট্রোল বলে একটি প্রবীণ দে, এই আমাদের অফিসের পেছনে আরো অনেকটা যে তার ওখানে জায়গা আছে, উনিও কখনো বাধা দেননি, তবুও উন্মুক্ত করে দিলাম এই জায়গা। এইটুকু বলতে পারি। ভবিষ্যৎ কথা বলবে, কিন্তু মমতাদির নির্দেশ কিন্তু পালন করেছি। দীর্ঘদিনের সাতাশি সাল থেকে তৈরি করা যে অফিস, মুড়িবাসের বেড়ার আর টিনের চাল, সেই অফিস, এবং এখানেই আমাদের আমার থাকার ঘর ছিল এখানে। তা বলছে কষ্ট হচ্ছে বল, তাহলে জীবনের চল্লিশটা বছর এই পার্টি অফিসেই টিনের চাল, ছোট্ট একটা খাটের মধ্যে তো আমি জীবন কাটিয়েছি। এটা তো এখনো তো কাটাই, এখনো তো পার্টি অফিসেই থাকি। এবছরে লোকসভা নির্বাচনও কিন্তু এই অফিস থেকেই পরিচালনা করি। সেই অফিসটা আজকে এখানে সরিয়ে নেওয়া হচ্ছে। আমরা মানে মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করি। এইটুকু।